সেই যোগেতে যোগ করিলে ঘুচে যায় মনের ভবর।
গাইড ম্যাপ কন্ট্রোল রুম থেকে সংগ্রহ করুন। নির্দিষ্ট ঘাটেই স্নান করুন, শৌচালয় ব্যবহার করুন।
যোগে খাপারে যোগে যোগে আদি পিঙ্গলা যোগে যোগী থাকে যোগে যোগে ঘটে মহাযোগ। বৃন্দাবনে অপ্রাকৃত। দেখো, জয়দেবের মিলন মেলাতে অনেক মানুষ গাছতলায়, নদীর ধারে, বটতলায়, আশ্রমে, আখড়ায় এই গানের আনন্দে মিশে থাকে 3, 4, 5 দিন।
কিভাবে উপভোগ করে এই গান এখানে এসে?
ভক্তগণ, গানপ্রেমিক মানুষরা এই সুর, তাল, ভাষা, ছন্দ নিয়ে, বাউল গানের তো ভাষা প্রধান, তারপরে সুর, তারা মন প্রাণ খুলে গান শুনে।
এখানে তো অনেক মানুষ আসা যাওয়া করে, তাদের তো সবাই গান গায়, সবাই গান শোনে।
হ্যাঁ, গান শুনতেই তো আসে সবাই, গান শোনার জন্যই তো গানের মেলা, বাউল মেলা। জয়দেবের গীত গোবিন্দম, গীত মানে গীত শব্দের অর্থই হচ্ছে গান। তো সেই গান মেলায় সবাই গান শুনতেই আসে, উপভোগ করতে আসে গানকে।
এখানে আসা যেহেতু আজ makar sankranti, স্বয়ং মা গঙ্গা আজ এই মকরে বাহনে তিনি আজ এই অজয় নদীতে আসেন। আর আজকে হলো উত্তরনারায়ণ। সমস্ত দেবতারা আজকে জাগেন এবং সমস্ত দৈব শক্তি এই জলের মধ্যে থাকে। হ্যাঁ, সেই জন্য সকলে স্নান করেন দৈব শক্তি লাভ করার জন্য।
ব্যবস্থাপনা কেমন দেখলেন?
ব্যবস্থা খুব সুন্দর ব্যবস্থা এখানে আছে। হ্যাঁ, সব কিছুই ভক্তদের জন্য সব ব্যবস্থা করেছেন, সুন্দর ব্যবস্থা, অপূর্ব ব্যবস্থা।
স্নান করেছেন?
হ্যাঁ, স্নান করেছি।
বীরভূম ডিস্ট্রিক্ট পুলিশের বিশেষ সতর্কতা নির্দেশিকা। সকল পুণ্যার্থী ও দর্শনার্থী গাইড ম্যাপ কন্ট্রোল রুম থেকে সংগ্রহ করুন। গাড়ি নিয়ে মেলা চত্বর ও দর্শনার্থীদের জানানো হচ্ছে, আপনাদের নিরাপত্তা যেখানে সেখানে মলত্যাগ করবেন না। কোনো অবস্থা সবার সহযোগিতায় জয়দেব মেলা হোক নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দময়।
আমাদের প্রিপারেশন অনেকদিন আগে থেকে চলছে। আমাদের এখন থেকে 24 আওয়ার পুলিশ ডিপ্লয়মেন্ট থাকছে, আজ সকাল থেকে থাকছে। প্রায় 3000 আমাদের পুলিশ কর্মী এখানে ডিপ্লয়েড আছে। আমরা এখানে 200+ সিসিটিভি ক্যামেরা ইনস্টল করেছি। এটা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ড্রোন ইউজও করছি। ড্রোন মাধ্যমে এখানে নজরদারি চালানো হচ্ছে। 40 থেকে বেশি আমাদের এখানে পুলিশ স্টেশন বুথ আছে, 20+ এখানে আমাদের ওয়াচ টাওয়ার আছে। এটা ছাড়াও আমাদের এখানে অনেক জায়গা পিকেট ডিউটি আছে। আমরা পাশাপাশি যে আমাদের আসানসোল কমিশনারেট আছে, ওই কমিশনারেটের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, কেন ওদিক থেকে অনেক লোক আসবে। গাড়ির পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে, বড় গাড়ি, বাস, বাইক সব কিছুর জন্য ব্যবস্থা করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এখানে টোটো সার্ভিসও রাখা হয়েছে, যারা বয়স্ক লোক থাকবে, হাঁটতে পারবে না, বা যদি কোনো অসুবিধা হয় কারো, তো বাইরে নেওয়ার যাওয়ার জন্য, এখানে নিয়ে যাওয়ার জন্য এখানে টোটো রাখা হয়েছে। আমরা কোঅর্ডিনেট করছি হেলথ ডিপার্টমেন্ট সঙ্গে। এটা ছাড়া ইলেকট্রিসিটি, পিএইচই সবার সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন করা হচ্ছে। কোঅর্ডিনেশন জন্য আমাদের এখানে একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম করা হয়েছে, যেখানে আমাদের এখানে সিনিয়র অফিসার থাকছেন। এই মেলাতে আমাদের জেলা ছাড়াও বাইরে থেকে, জেলার বাইরে থেকেও পুলিশ ফোর্স ডিপ্লয় হয়েছে। আমাদের একজন সিও স্যারও এসেছেন এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্টে। তো আশা করছি প্রত্যেকবারের মতো এবারও আমরা পিসফুলি আমাদের
স্নানের ঘাটের জন্য স্নানের ঘাটের জন্য বাড়তি কোনো নিরাপত্তা?
স্নানের ঘাট দেখুন, ওখানে আমাদের ডিপ্লয়মেন্ট করা আছে। ওখানে আমাদের পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকছে, সেটা ছাড়া আমাদের পোর্টেবল পিএ সিস্টেমও থাকছে, পাবলিক অ্যাড্রেস সিস্টেমও থাকবে। তারপরে ওখানে আমাদের দিক থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও ডিপ্লয় করা হয়েছে ওখানে। সেটা ছাড়া আমাদের এখানে ফ্লোটিং যে টিউব থাকে সেটা ব্যবস্থা করা হচ্ছে, সো that কোনো যদি অঘটনা না ঘটে কোনো। তো এইসব ব্যবস্থা আমরা ঘাটের দিকে করে রাখছি। ভালো করে ওখানে ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। সব জায়গায় মোটরসাইকেল মোবাইলও থাকছে, কেন গাড়ি সবসময় চলতে পারবে না, তো সেই জন্য মোটরসাইকেল মোবাইল সবসময় রাখা হচ্ছে।
দেবমারি রুটটি কি ব্যবস্থা করা হচ্ছে?
আমাদের এখানে 20 থেকে বেশি আমাদের অ্যান্টি ক্রাইম টিম আছে। ওখানে সিনিয়র অফিসারের চার্জে দেওয়া আছে টিমকে। এটা ছাড়া আমাদের কন্টিনিউসলি মাল্টিপল টিম আছে যারা সিসিটিভি মনিটরিং করবে। সিসিটিভি মনিটরিং ছাড়া আমাদের এখানে যেটা আগে বলেছি, ড্রোন মাধ্যমে এখানে আমরা নজরদারি করব। তো আশা করছি বেশি ক্রাইম বগেরা রিপোর্ট হবে না। আমরা আমরা যে আপনারা দেখেছেন এর থেকে আগে একটু আগেই পৌষ মেলা হয়েছিল, ওখানে আমরা সিমিলারলি এরকমই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। ওখানে আমাদের কি কি শিক্ষা আমরা ওখান থেকে নিয়ে সেটাকে ফার্দার অ্যাড করে এখানে আমরা ইমপ্লিমেন্ট করছি। আশা করছি আমাদের ইয়ে মেলা পিসফুলি কেটে যাবে।
মেলার গাইড ম্যাপ কন্ট্রোল রুম থেকে সংগ্রহ করুন। নির্দিষ্ট ঘাটেই স্নান করুন, শৌচালয় ব্যবহার করুন রাখুন। বিশেষ করে
নিশ্চিত করতে
নিম্নলিখিত নির্দেশাবলী মেনে সংগ্রহ করে ব্যবহার করুন। মা ও বোনেদের প্রতি বিশেষ অনুরোধ। সবার সহযোগিতায় জয়দেব মেলা হোক নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দময়। জয়দেব নিরাপত্তা ও সুশৃঙ্খল মেলা পরিদর্শন নিশ্চিত করতে নিম্নলিখিত নির্দেশাবলী মেনে চলুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।